পর্নোগ্রাফি আসক্তি এমন একটি মানসিক সমস্যা যা শুধুমাত্র ব্যক্তিগত জীবনের উপর নয়, সামাজিক সম্পর্ক, ব্যক্তিগত সম্পর্ক বা কর্মক্ষেত্রেও এর একটা গভীর প্রভাব আছে। এটি সাধারণত আমাদের ব্রেইনের যে রিওয়ার্ড সিস্টেম তার উপরেই প্রভাব ফেলে। কি কি লক্ষণ দেখে আসলে আমরা বুঝতে পারবো যে একজন মানুষ পর্নোগ্রাফিতে আসক্ত কিনা? অতিরিক্ত সময় পর্নোগ্রাফি দেখায় ব্যয় করা, এটি থেকে দূরে থাকার চেষ্টা করেও বারবার ফিরে যাওয়া, ব্যক্তিগত, পারিবারিক এবং পেশাগত জীবনেও নেতিবাচক প্রভাব ফেলা, যৌন সম্পর্ক নিয়ে অবাস্তব ধারণা সৃষ্টি হওয়া, অপরাধ বোধ বা লজ্জাবোধ থাকা সত্ত্বেও এই অভ্যাস বারবার চালিয়ে যাওয়া, হতাশা, উদ্বেগ বা একাকিত্ব দূর করতে পর্নোগ্রাফির ওপর নিজেকে নির্ভর করে ফেলা। কি কি ভূমিকা আসলে আছে আমাদের পর্নোগ্রাফি দেখায়, চলুন জেনে নিই। যেমন আছে ডোপামিনের ভূমিকা। পর্নোগ্রাফি দেখার সময় আমাদের ব্রেইনে ডোপামিন নিঃসরণ হয়, যা সাময়িক একটা আনন্দ দেয় এবং এটি আমাদের ব্রেনকে দ্রুত আসক্ত করে তোলে, ঠিক কিছুটা মাদক গ্রহণ করার মতো। এছাড়া অপর্যাপ্ত যৌন শিক্ষা, অনেক ক্ষেত্রেই যৌনতা সম্পর্কে কিছু ভুল ধারণা বা অজ্ঞতা আমাদের মধ্যে আছে, যার কারণে পর্নোগ্রাফির প্রতি কিন্তু মানুষ আকৃষ্ট হয়। যদিও ধর্মীয় অনুশাসন, পারিবারিক শিক্ষা বা প্রাতিষ্ঠানিক শিক্ষা দেওয়া যায়, তাহলে আবার এই আসক্তি থেকে সহজে বের হয়ে আসা সম্ভব। নিয়মিত পর্নোগ্রাফি দেখার ফলে আমাদের ব্রেইনে নিউরাল পাথওয়েগুলো পুনর্গঠিত হয়, যা আসক্তিকে আরও বেশি গভীর করে তোলে। শৈশবে নির্যাতন বা মানসিক চাপের অভিজ্ঞতা থাকলেও অনেকেও এই অভ্যাসের দিকে ঝুঁকে যায়। বিশ্ব স্বাস্থ্য সংস্থা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের মতে পর্নোগ্রাফি আসক্তি আচরণগত আসক্তির একটি ধরন, যা মানসিক স্বাস্থ্যের উপর গভীর প্রভাব ফেলে। গবেষণায় দেখা গেছে এটি ড্রাগ আসক্তির মতোই আমাদের ব্রেইনে প্রতিক্রিয়া সৃষ্টি করে। পারিবারিক সম্পর্ক ভাঙার একটি অন্যতম কারণ হচ্ছে এই পর্ন অ্যাডিকশন। আমাদের ব্রেইনের রিওয়ার্ড সিস্টেমকে পুনর্গঠনের মাধ্যমে এটি দীর্ঘমেয়াদী মানসিক থেরাপি প্রয়োজন। মনোবিজ্ঞানী ডক্টর উইসের মতে পর্নোগ্রাফি আসক্তি বাস্তব জীবনের সমস্যা থেকে পালানোর একটি মাধ্যম হয়ে দাঁড়ায়। এটি কেবল একাকিত্ব নয়, বরং আত্মপরিচয় সংকটও কিন্তু দিন দিন বাড়িয়ে তোলে। কি কি চিকিৎসা নিলে আসলে একজন ব্যক্তি এই পর্নোগ্রাফি আসক্ত থেকে নিজেকে বের করে নিয়ে আসতে পারবে, চলুন জেনে নেই। প্রথমেই আসি সিবিটি, কগনিটিভ বিহেভিয়ারাল থেরাপি। এই আসক্তি চিন্তা ভাবনা বা আচরণকে চিহ্নিত করতে বা সেটা পরিবর্তন করতে অনেক বেশি কার্যকর। নেগেটিভ থট অর্থাৎ নেগেটিভ যে চিন্তা বা প্যাটার্ন শনাক্ত করে সেটাও পরিবর্তনের চেষ্টা করতে পারে। ব্যক্তির ট্রিগারগুলো চিহ্নিত করা এবং সেগুলো এড়িয়ে চলার কৌশল শেখানো। ডিটক্স পদ্ধতি, পর্নোগ্রাফি থেকে সম্পূর্ণ বিরত থাকার জন্য প্রথমে তিরিশ থেকে নব্বই দিনের একটি ডিটক্স পিরিয়ড নির্ধারণ করা হয়। মাইন্ডফুলনেস মেডিটেশন, মাইন্ডফুলনেস মেডিটেশনের যে ধ্যানটা আছে সেটা মানসিক চাপ কমাতে এবং আত্মনিয়ন্ত্রণ শক্তি বাড়াতেও কিন্তু অনেক বেশি সাহায্য করে।
পারিবারিক সমর্থন এবং ভালো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক কিন্তু এই পর্নোগ্রাফি আসক্তি কাটিয়ে উঠতে অনেক বড় একটা সহায়ক হিসেবে কাজ করে। এছাড়া আছে ফার্মাকোলজিক্যাল চিকিৎসা। কিছু ক্ষেত্রে এস এস আর আই ব্যবহার করা হয়, তবে এটি শুধুমাত্র অভিজ্ঞ চিকিৎসকদের পরামর্শেই কিন্তু নেওয়া উচিত। ব্যক্তিগতভাবেও মুক্তির জন্য আপনি বাড়িতেও কিছু ব্যবস্থা নিতে পারেন। যেমন নিজেকে প্রশ্ন করুন, আপনি কেন পর্নোগ্রাফি দেখেন বা আমি কেন পর্নোগ্রাফি দেখি, এটি আমার জীবনে কি প্রভাব ফেলছে, কিভাবে এটি আমার সময় সম্পর্কে বা মানসিক শক্তি নষ্ট করছে। নিজের অনুভূতিগুলোকে লিখুন, প্রতিদিনের অভ্যাস বা কি কারণে আপনার মধ্যে এই অদ্ভুত অপরাধ বোধ বা হতাশার কথা আছে সেগুলো আপনি ডায়েরিতে লেখার চেষ্টা করুন। স্বাস্থ্যকর অভ্যাস গড়ে তুলবেন কিভাবে সেটা নিয়ে আপনি ভাবুন। নিয়মিত ব্যায়াম করুন, যেমন শারীরিক পরিশ্রম আমাদের ব্রেইনে ডোপামিন নিঃসরণ করে, যা আসক্তি কাটাতে সহায়ক। নেগেটিভ ডোপামিন থেকে পজিটিভ ডোপামিনের দিকে আরো বেশি তৎপর হন। আপনি তিরিশ মিনিটের মতো হাঁটাহাঁটি করুন, যোগ ব্যায়াম করুন, জিম করুন, অথবা হাই ইন্টেন্সিটি ইন্টারভাল যে ট্রেনিংগুলো আছে সেগুলো প্র্যাকটিস করুন। সৃজনশীল কাজ করুন, যেমন গান, আঁকা, লেখালেখি বা যে কোনো ধরনের সৃজনশীল কাজ আপনাকে মানসিক শান্তি এনে দেবে। নতুন স্কিল শিখুন, যেগুলো কোনো বাদ্যযন্ত্র হতে পারে, যে কোনো কিছুই হতে পারে। যোগাযোগ বাড়ান, পরিবারের সাথে, বন্ধুর সাথে যোগাযোগ বাড়ান এবং তাদের সাথে সময় কাটানোর চেষ্টা করেন। বন্ধুদের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তুলুন। এই সম্পর্কগুলো মানসিক শক্তি বাড়াতে আপনাকে অনেক বেশি সাহায্য করবে। ডিজিটাল ডিটক্স কিভাবে করবেন? স্ক্রিন টাইম সীমিত করুন। মোবাইল, এরপর হচ্ছে কম্পিউটার, ট্যাব, এগুলো ব্যবহার করায় একটা নির্ধারিত সময়সীমা নিয়ে আসুন। ব্লকিং সফটওয়্যার ব্যবহার করুন, যেমন ধরুন বিভিন্ন ডিভাইস আছে, কোল্ড টার্কি, ফ্রিডম বা ব্লক সাইট, এই ধরনের সফটওয়্যারগুলো আপনার মোবাইল ইনস্টল করুন, যা পর্নোগ্রাফি সাইটগুলোতে প্রবেশ করতেই আপনাকে অটোমেটিক বাধা দেবে। ইন্টারনেট ছাড়া সময় কাটান। দিনে নির্দিষ্ট সময় ইন্টারনেট বন্ধ রাখুন, সেই সময় বই পড়ুন, প্রকৃতিতে হাঁটাচলা করুন, পরিবারের সাথে সময় কাটান। এছাড়া অফলাইনে যে কোনো কাজ করুন। পরিকল্পনা তৈরি করুন, ট্রিগারকে চিহ্নিত করুন। বিভিন্ন পরিস্থিতি, সময় বা মানসিক অবস্থা আপনাকে পর্নোগ্রাফির দিকে আকৃষ্ট করে সেটা শনাক্ত করুন, যেমন একাকিত্ব, হতাশা বা রাতে দেরি করে ঘরে ফেরা বা রাতে জেগে থাকা। হ্যাঁ, পরিকল্পনা অনুযায়ী কাজ করার চেষ্টা করুন যে এই মুহূর্তে আমার কি করা উচিত এবং কি করা উচিত না। বিকল্প কাজের ব্যবস্থা করুন। রাতে ঘুমানোর আগে বই পড়ার অভ্যাস করুন অথবা যোগ ব্যায়াম করার চেষ্টা করুন। নিজের ভিতরে নতুন কিছু অভ্যাস গড়ে তুলুন। প্রতিদিনের রুটিনে এমন কাজ রাখুন যা আপনাকে খুবই নিয়মিত রাখবে। নেগেটিভ আবেগের সাথে যুদ্ধ করুন। মানুষ মানুষ বলতেই তার ভিতরে বিভিন্ন নেগেটিভ জিনিস আসবে, কিন্তু প্র্যাকটিসের মাধ্যমেও কিন্তু সেটা পজিটিভ করা সম্ভব। নিজের সঙ্গে পজিটিভ কথা বলুন যে আমি এই আসক্তি জয় করতে পারি বা আমি নিজেকে নিয়ন্ত্রণ করতে সক্ষম, এমন বাক্য প্রতিদিন বলুন। কারো না কারো সহায়তা খুঁজুন, সে হতে পারে একজন পরামর্শদাতা, একজন সাইকোলজিস্ট, একজন থেরাপিস্ট, তাদের সাথে কথা বলুন। বিশেষজ্ঞ সাইকোলজিস্ট বা থেরাপিস্ট যারা আছেন তাদের সঙ্গে সিবিটি অর্থাৎ কগনিটিভ বিহেভিয়ারাল থেরাপি শুরু করুন। মাইন্ডফুলনেস ধ্যান চর্চা, প্রতিদিন দশ থেকে পনেরো মিনিট মাইন্ডফুলনেস মেডিটেশন, এগুলো করুন। বিভিন্ন ধরনের ক্লাম অ্যাপস আছে, হেড স্পেস অ্যাপস আছে, এগুলো ব্যবহার করতে পারেন। শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করতে পারেন। এছাড়া রিরাইটিং টাইপের কিছু মস্তিষ্ক পুনর্গঠন আছে, সেগুলো করার চেষ্টা করুন। যেমন অল্প সময়ের মধ্যে আনন্দের অভ্যাস, যেগুলো পর্নোগ্রাফি, সোশ্যাল মিডিয়া বা ভিডিও গেমস, এগুলো এড়িয়ে চলুন। সেলফ রেসপেক্ট অথবা নিজেকে ক্ষমা করার চেষ্টা করুন। আপনি আগে অনেক ভুল করেছেন, না চাইতেও অনেক কিছু করেছেন, তার জন্য নিজেকে ক্ষমা করুন। আপনি যদি আপনার নিজেকে ক্ষমা করতে না পারেন তাহলে পরবর্তীতে বিভিন্ন বিষয়ে এগিয়ে যেতেও আপনি বিভিন্ন অসুবিধা অনুভব করতে পারেন। তাই এ কারণে নিজেকে ভালোবাসা বা নিজেকে ক্ষমা করা অনেক বেশি গুরুত্বপূর্ণ। অল্প সময়ে আনন্দের যে অভ্যাসগুলো আছে, যেমন pornography, social media, video game, এগুলো এড়িয়ে চলার চেষ্টা করুন। দীর্ঘমেয়াদী আনন্দ, তৃপ্তি দেয় এই ধরনের কাজগুলোতে বেশি মনোযোগ দিন। যেমন নতুন দক্ষতা শেখা, যেটা নিয়ে আমি একটু আগেও অনেক আলোচনা করেছি। রিবোট পরিকল্পনা, যেমন নিজেকে তিরিশ থেকে নব্বই দিনের জন্য সম্পূর্ণভাবে পর্নোগ্রাফি থেকে বিরত রাখার চ্যালেঞ্জ দিন। এই সময়টি নিজেকে পূর্ণ গঠনের জন্য ব্যবহার করুন এবং ওই সময়টাতে সোশ্যালি আপনি অনেক বেশি অ্যাক্টিভ আছেন এই ধরনের কাজ থেকে নিজেকে বিরত রাখুন। জীবনের উদ্দেশ্য নির্ধারণ করুন, জীবনের অর্থপূর্ণ দিকগুলো সম্পর্কে চিন্তা করুন, আর নিজের শখ বা স্বপ্নকে নতুনভাবে আবিষ্কার করুন। পর্নোগ্রাফি আসক্তি জয় করার অভিজ্ঞতাকে অন্যদের সাহায্য করার একটি উদ্দেশ্য পরিণত করুন, যে আপনি যদি এখান থেকে বের হয়ে আসতে পারেন, আপনিও আরেকজনকে এই বিষয়ে সহযোগিতা করবেন, আপনি কারো কাছে এই বিষয়ে একজন হিরো হিসেবে পরিচিত হবেন। ধৈর্য এবং আত্মবিশ্বাস বজায় রাখুন। পর্নোগ্রাফি আসক্তি কাটাতে অনেক বেশি ধৈর্য এবং সময়ের প্রয়োজন। ব্যর্থতা হতে পারে, তবে সেটাকে একটু সময় দিন, শেখার সময় দিন। প্রতি ছোট ছোট পদক্ষেপ আপনার এই মুক্তির পথকে আরো বেশি সহজ করে তুলবে। আজ এ পর্যন্তই। আশা করি আজকে এই পর্নোগ্রাফি বিষয়টা নিয়ে আপনারা বিস্তারিত বুঝতে পেরেছেন। অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে আবার আমরা আলোচনা করব। সে পর্যন্ত ভালো থাকবেন। আপনাদের শারীরিক সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ।